আসসালামু আলাইকুম আমার সম্মানিত বন্ধুরা। সম্মানিত বন্ধুরা, আজকে আমরা এই ইসলামিক একটা বিষয় নিয়ে আলোচনা করতেছি। সেই বিষয়টা হইল, এই কালকে জুম্মার নামাজ পড়ার সময় আমাদের মসজিদের ইমাম সাহেব আলোচনা করলো হইল আপনার এই নারী কমিশন বিষয় নাকি একটা বাংলাদেশে একটা আইন চালু করতে চেয়েছে কিছু নারীরা, যে নারীগুলোকে আমরা শাহবাগী হিসাবে চিনি, সেই নারীদের সেই নারী বিষয়ের এই আপনার দাবিগুলোর ভিতরে যেমনটা আছে, একটা ছেলে চারটা বিয়ে করে, মেয়েরাও চারটা বিয়ের অধিকার চায়। তার ভিতরে আছে হইল আপনার একটা মেয়ে আমার শরীর আমি যেভাবে চলবো সেভাবেই চলবে, তারা এরকম একটা অধিকার চায়। আবার চাই হইল এই বাবার সম্পত্তি আপনার এই ছেলেরা আর মেয়েরা সমান হারে পাবে। দেখেন, এই সমস্ত আইন কিন্তু আমাদের কোরআনে আছে, তাই না? সেই কোরআনকে ওভারটেক করে কিন্তু তারা আপনার বিরোধিতা করে তাদের দাবিগুলো সরকারকে জানাইছে। সেই দাবি যাতে বাস্তবায়ন না হয় সেই উপলক্ষে কিন্তু আমাদের যে এই ইমাম পরিষদ, যেটা আমরা হেফাজত ইসলামে চিনি, বা কিছু ধর্মপ্রাণ মুসল্লিরা আছে, তাদের ইমানের দাবি নিয়ে কিন্তু সেই প্রতিরোধ করার জন্য কিন্তু আজকে ঢাকায় সারা বাংলাদেশ থেকে সমাবেশ ডাক দিয়েছে। এটা আসলে আমাদের সবাই যাওয়া উচিত, কারণ কোরআনের বিরুদ্ধে যারা কথা বলবে, ইসলামের বিরুদ্ধে যারা চলবে, তারা তো আসলে তাদের সাথে তো আমাদের মিলে থাকার কোনো অপশনই নাই, এবং আমাদের ইমানের এই রক্ষা করার দায়িত্ব কিন্তু আমাদের এগুলো করতে হবে। হ্যাঁ, যেমনটা আপনার যদি কোনো নারী বলে যে আমার শরীর আমি যেভাবে চলবো সেভাবেই আমি চলবো, আবার আমি চারটা বিয়ের অধিকার রাখবো। দেখেন, আপনার বোন এই দাবিটা করতেছে, আপনি নয় রাইট দিতেছেন, বা আপনার বোন চাইতেছে যে আমার এই সমান হারে আমরা জায়গা বন্টন করতে চাই। ধরেন আপনার বোন আপনি দিতেছেন, কিন্তু আপনার বোনের বাদে অন্য একটা বোন যদি এই কথাটা বলে, তাকে কি আপনি বিয়া করবেন? বা তার ছেলের সাথে কি আপনার মেয়েকে বিবাহ করাই, ওই মেয়েকে বিবাহ করাইবেন? এটা কিন্তু কখনোই করাইবেন না। অতএব মেয়েরা যত ভালো হবে, মানে স্বামীর প্রতি যত বিনয়ী হবে, সমস্ত ছেলেরাই কিন্তু তাদের প্রতি আগ্রহ থাকে, তাই না? বা ছেলেদের পরিবারও আগ্রহ থাকে। যাই হোক, আমি কিন্তু এই বিষয়গুলো আমি মসজিদ থেকে শুনেছি। আমাদের জুম্মার নামাজের যে বয়ান ছিল সেখানে ইমাম সাহেব প্রেজেন্টেশন করছে খুব সুন্দর আকারে। আমার কাছে কোনো দলিল নাই এই বক্তব্যে। তো আমার একটা দাবি আছে, সেই দাবিটা হইল, যদি মেয়েদের এই দাবিগুলো পূরণ করা হয়, তার ভিতরে আমার ছোট্ট একটা দাবি, সেই দাবিটা হলো, যেহেতু তারা কোরআনের বাহিরে আপনার দাবি জানায়, আমি একটু কোরআনের বাহিরে দাবিটা জানানোর চেষ্টা করি। সেই চেষ্টাটা হইল, যদি কোনো মেয়ে চারটা বিবাহের অধিকার চায়, তাহলে আমি সর্বপ্রথম দাবি আমার, যাতে যেমন ছেলেরা ছাইরা দিলে মহারণা পায়, মেয়েরাও যদি ছাইরা দেয় তাহলে মেয়েরা উল্টা ছেলেদেরকে মহারণা দিব, ঠিক আছে? যে ছাড়বো সে মহারণা দিব। এই দাবিটা যদি আপনারা এই সরকার যদি করতে পারে তাহলে ভালো।